নমস্কার সকল দিদিভাইকে and welcome to BanarasiNiketan. তোমাদের সকল দিদিভাইদের welcome. And Banarasi নিকেতনের আজকের ভিডিওতে একটা দারুণ সুন্দর কটকির কালেকশন। এই যে কটকির কালেকশনটা দেখাবো দিদিভাই, তোমাদেরকে দারুণ কিছু ভেরিয়েশন অফ কটকি দেখাবো। সামারে দারুণ আইটেম, সঙ্গে জামাই ষষ্ঠী স্পেশাল। কেন বা এই শাড়ি দিলে I guess সব রকম ক্ষেত্রেই বেনিফিট। দেখো শাড়িটা, এই সব কালেকশনের জন্য তোমাদের সকল দিদিভাইদের বলি আমাদের একটু ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে যাও দিদিভাই, তাহলে কি হয় রোজ রোজ তোমরা নোটিফিকেশনটাও পাবে কি শাড়ি বেরোচ্ছে, কি ধরনের কালেকশন আমরা দেখাচ্ছি, অ্যান্ড বেল আইকনটাও দিয়ে দেবে, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। অ্যান্ড এই যাচ্ছে পুরো লুকটা, কি সুন্দর দেখো তো। 3250 উইদাউট ব্লাউজ পিস, 3250, একদম বিউটিফুল। আমাদের সব না দারুণ 200 কাউন্টের কটনের ওপর, কোনো মিক্স কটন নেই, এক ফোঁটাও কটনের মধ্যে মিক্স পাবে না, একটা মেটেরিয়ালও একটা সুতো কোনো রকম ভাবে মিক্স হবে না, ঠিক আছে? দারুণ সুন্দর দেখতে শাড়ি, বিউটিফুল লুকস দিদি। Coming on to this one, মাস্টার্ডের সঙ্গে ব্ল্যাক, 3250, 3250 টাকা রেঞ্জ এই শাড়িটাও। It's a super beautiful piece. Just look at the sari দিদি ভাই, দেখো 100% পিওর টু কলের বিউটিফুল দেখতে কটন, আঁচল থেকে বর্ডার থেকে বডি সব জায়গায় এই ধরনের কাজ থাকবে। বিউটিফুল বর্ডার, পুরো পিওর ইটকাতের যে কাজ, সেই ইটকাতের কাজটাই পিওর কটনে তোলা হয়েছে। 3250, 90% একই দাম থাকবে। যদি কোনোটা দাম বেশি হয় সেই ক্ষেত্রে আমি মেনশন করব দামটা, তাছাড়া সবকটাই উইদাউট ব্লাউজ পিস। আর 3250 এই শাড়িটা দেখো উইদাউট ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি, এটা বলেছি। Just look at the sari, beautiful. Upper side এই কাজটা, মিডিল এই কাজটা, নিচের দিকে ইয়েলো কালারের কাজটা। This is the look of the sari. কি স্মার্ট দেখতে, সুন্দর স্মার্ট দেখতে sari. Coming on to this one, 3250, 3250। Just a beautiful Kotki. প্রচুর ভেরিয়েশন তোমরা হয়তো কটকি দেখতে পাবে 2800 2700 টাকায় দিদি ভাই। 150 কাউন্টের সুতোর জায়গায় 200 কাউন্টের সুতো দিলে কিন্তু মেটেরিয়ালটা আরো ভালো টেকসই হবে, এইটুকুই বলি। আর এইটা ওই পুজোয় পরবো বা একটা অকেশনে পরবো তারপরে তুলে রেখে দেওয়ার শাড়ি নয়, এটা অলমোস্ট সপ্তাহে একদিন করে পরার শাড়ি। তো যেটা সপ্তাহে একদিন করে পরার শাড়ি, ওইটায় তো আমার মনে হয় 200-100 টাকা আর একটু বেশি ইনভেস্ট করে কলটা ভালো করে অ্যান্ড কটনের কোয়ালিটিটা ভালো করে নেওয়াটা আমার মনে হয় একটু better option. Just look at this sari, বিউটিফুল শাড়ি। আমাদের টিনেজার থেকে শুরু করে আমাদের মিড এজে কেউ যদি থাকে, সবাই এই শাড়িটাকে এক চোখে পছন্দ করবে। জাস্ট কালার অপশনটা দেখো, এরম ধরনের একটা লাইট সি গ্রিন ঘেঁষা কালারের সঙ্গে লেমন ইয়েলো কালারের বর্ডার। দিদিভাই, শাড়িগুলো কেমন লাগলো খালি এইটুকু আমাদেরকে জানাও, আর কিছুই না। তোমাদেরকে নেওয়া না নেওয়া পরের কথা, বাট শাড়িগুলো ভালো লাগলে কমেন্ট সেকশনে একটা করে কমেন্ট তো আমি এক্সপেক্ট করবোই। জাস্ট কালার্স গুলো দেখো, তিনটে কালার বানানো হয়েছে এটার মধ্যে। 3250-তে বিউটিফুল দেখতে, বিউটিফুল। হ্যাঁ, অনেক জায়গায় তোমরা এই শাড়িগুলোই অনেকটা কম রেঞ্জে পেতে পারো, বাট বিলিভ মি, একদম নিজস্ব কারিগরের যে 200 কলের সুতো দিয়ে তৈরি করা এই কোয়ালিটির শাড়ি হাতে না দিলে তুমি বুঝবে না। একটা সেকেন্ড একটা জায়গাতে একটু শাইনের ব্যাপার আমাদের শাড়িতে কিন্তু থাকবে না। পুরোটা 100% কটন, প্রত্যেকটা without blouse piece. And coming on to the next sari, একটা ব্লুইশ টোন, তার সঙ্গে এরকম লেমন ইয়েলো কালার। কি ভালো লাগছে না শাড়িগুলো দেখতে, মানে সামারে এই শাড়িগুলো দেখলেও না ভালো লাগে। দেখো তুমি ধরো একটু দেখলে বাইরের দিকে প্রচন্ড গরম, তারপরে এই ভিডিওটা দেখবে, দেখবে ভালো লাগে। This is, এইটা অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল জিনিস, আমি নিজে ফিল করে দেখেছি। এই টাইমে আমি একটা ধরো হাই গর্জের শাড়ি যখনই দেখি আমার নিজেরই কেন ইরিটেশন হয়, তখন আবার এই শাড়িগুলো দেখে নিজেরই ভালো লাগে চোখে। এগুলো একটা হিউম্যান সাইকোলজি। দেখো এটা একটা ব্ল্যাক এর মধ্যে grey stripe with this lemon yellow colour. Just look at the sari, মানে কতগুলো লেমন ইয়েলো কালারের কম্বিনেশনের শাড়ি তৈরি করেছি আমরা। 3250 টাকা প্রত্যেকটি রেঞ্জ। কেমন লাগছে শাড়িগুলো অবশ্যই আমাদেরকে জানাবে কিন্তু। দিদি, coming on to this one, পেস্তার সঙ্গে রেড কম্বিনেশনটা কত সুন্দর। শুধু শাশুড়ি মাকে তো দেওয়ার নেই, মেয়েকেও তো দিতে হবে। বা তুমি সকালবেলা যদি পরে যাও সুন্দর, তুমি সকালবেলা যদি কোনোভাবে 7টার পরে বেরিয়েছো বা 8টার পরে বেরিয়েছো, মোটামুটি একটা কটন শাড়ি পরেই বেরোতে হবে, আর নাহলে সূর্য ওঠার আগেই বেরোতে হবে, তাহলে তুমি ঘরের শাড়িগুলো পরতে পারবে। যা গরম, এই একটা শাড়ি পরো, বিউটিফুল লাগবে, বিউটিফুল এই সামার্সের মধ্যে। দেখো 3250, 3250। Just look at the sari, একদম বিউটিফুল দেখতে। Just look at the sari, 3250 টাকা রেঞ্জ। এইগুলো আমরা পুরো জামাই ষষ্ঠীর কালেকশন হিসেবেই দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন জামাই ষষ্ঠী হিসেবে দেখাবো। অ্যান্ড প্রত্যেকটা কালেকশন আমার তো মনে হয় তোমাদের প্রত্যেক জনের ভালো লাগবে। দেখো coming on to this one, 3250 টাকার এই শাড়িটাও দেখো, Black and red, elephant border, black and red, lower side elephant বর্ডারে ব্ল্যাক অ্যান্ড রেড। এটাও 3250 টাকা রেঞ্জ। এই যাচ্ছে border, body, and this is the look of the saree. Coming on to this one, 3250। এই শাড়িটাও দেখো, সুপার সুন্দর দেখতে শাড়ি, অ্যান্ড what a look শাড়িখানা। এরকম ধরনের টিলিশ ব্লুর সঙ্গে yellow colour combination. This is the look of the saree. Just look at the next one. Cream বেসের সঙ্গে একটু মানে রাস্ট ঘেঁষা মেরুন, মেরুনিশ রেড। দেখো দেখো, জাস্ট অল ওভার কটকির কাজ করা, একদম পিওর। এগুলো সব হায়দ্রাবাদ কটকি দেখাচ্ছি, একটাও উড়িষ্যার কটকি নেই, প্রত্যেকটা হায়দ্রাবাদ কটকি। এই যাচ্ছে টোটাল লুকটা। Coming on to next one, এই শাড়িটা একটু দেখি। এইটা কালার, এটা একটু বেশি দাম, শুধু কালারের জন্য না, এটার ব্লাউজ আছে। এই যে ব্লাউজ, এই অরেঞ্জ কালারের ব্লাউজটা তুমি এই শাড়িতে পাচ্ছ। যখনই ব্লাউজ পেয়ে যাও তুমি, ব্লাউজ পিস যখন তুমি পেয়ে গেলে, এটার দাম হয়ে গেল 3750। এই যে 500 টাকাটা বাড়ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ব্লাউজের জন্য বাড়ছে। মানে বুঝতে পারছো মেটেরিয়ালটা কত সুন্দর, high quality pure cotton material দিচ্ছি। And what a piece, just দেখার মতন পিস দেখাবো। Just colour combination, richness, just পরে একটা ওকেশনে যাবে না morning A, it will look glamorous, beautiful দেখতে লাগবে। And last and not the least, এটা লাস্ট পিস 3150 আছে। জেনারেলি 3250 সব ছিল, একটা আলাদা ছিল, এটাও আলাদা। 3150, গ্রেইশ রাস্টের সঙ্গে একটা সুন্দর হোয়াইট টোনের কাজ, ব্ল্যাক রেড টোনের কাজ, দেখো maroonish red, super beautiful piece and this is the look of the saree. এই শাড়িটাও কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও। অ্যান্ড এই হলো আজকের ক্লাসিক কটন বেস কালেকশন। তোমাদের কেমন লাগলো এই কটন বেস কালেকশন আমাদেরকে অবশ্যই জানিও। আমরা অপেক্ষা করবো তোমাদের রিভিউর জন্য। অ্যান্ড যেই সব দিদিভাইরা বাড়ি বসে শাড়ি পেতে চাও তাদের জন্য আমি নাম্বারসগুলো বলে দিই। Video booking number 9073980811, 6289847382 and 8017049966। এই হলো ভিডিও বুকিং নাম্বার। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটন দিয়ে রাখো, that because we will continuously keep on showing you this beautiful collection from BanarasiNiketan. Thank you so much.